সারা বছর আমরা যত খাবারই খাই না কেন, মনে হয় যেন রমজান মাস আসলে এই যে পেঁয়াজু, ছোলা বা আলুর চপ, বেগুনি এগুলো ছাড়া যেন iftar হতেই চায় না। কিন্তু আসলে আমরা হয়তো জানি না যে এগুলো আমাদের শরীরের জন্য কতটা খারাপ। সারাদিন রোজা রাখার পরে যখন আমরা এসব ভাজা পোড়া খাবারগুলো খাই, এটা আমাদের পাকস্থলীকে ভালোর বদলে আরও খারাপই করে দেয়। কারণ হচ্ছে সারাদিন রোজা রাখার ফলে আমাদের পাকস্থলী যে পরিমাণ এনার্জি গেইন করে এবং ভালো হয়, ততটুকু আমরা নিজেরাই দেখেন কতটা খারাপ করে দিই সন্ধ্যাবেলা যখন ইফতারিতে এই ভাজা পোড়াগুলা খেয়ে থাকি। যাই হোক, এখন আমি ইদানিং খুব চেষ্টা করি যেন এই ভাজা পোড়াটা না খায় খেতে হয়। তারপরও আমাকে বানাইতে হয় আমার বাসার অন্য অন্য সদস্য আছে যারা, তাদের খাওয়ার জন্য। বিশেষ করে আমার হাসব্যান্ড, সে তো খুবই পছন্দ করে। তার ইফতারিতে কিছু হলেও দরকার হয় এই ভাজা পোড়া, যদিও এখন আগে থেকে অনেক কম খায়। তবে ইদানিং আমি একটা কাজ করে থাকি, সেটা হচ্ছে খুব মজা করে একটা সালাদ করি, যেটা আসলে খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি ভাজা পোড়া যেহেতু কম করেই বানাই, আর সাথে যে ফলগুলা থাকে, আর এই যে দেখেন না সালাদের জন্য এগুলো কেটে রেখেছি। এই সালাদের recipe টা আমার চ্যানেলে অবশ্য আছে। যাই হোক, তো আমার আবার হাতটা কেটে গিয়েছে অনেকখানি, আমার খুবই কষ্ট হচ্ছে কাজ করার জন্য। তারপরেও যেহেতু এগুলো আমাকে বানাতেই হবে, এই যে আমি আলু ভর্তাটা করে নিচ্ছি, এটা করতে কিন্তু আমার বেশ কষ্ট হয়েছে, কিন্তু মাপ নেই। মেয়ে মানুষের জীবনে রেস্ট নেই, মাপও নেই। আর আমার মতো যারা একা একা থাকে বাচ্চা নিয়ে, তাদের তো কিছু করার নেই। যেহেতু আমরা সাধারণত বাইরের খাবার ইদানিং খুবই অ্যাভয়েড করি, বাসায় সবই করার চেষ্টা করে থাকি। আমরা ভাইয়াকে বললে অবশ্যই কিনে নিয়ে আসতো, কিন্তু সেও ইদানিং বাইরের খাবারগুলো খেতে পারে না। তো যাই হোক, কষ্ট করে আমি এই যে এইগুলো বানিয়ে নিলাম। তো এরপরে আমি পেঁয়াজি ভাজতে চলে এসেছি। আমার আসলে খুব বেশি iftar আইটেমও থাকে না, আসলে আমি ফ্রোজেন করেও খুব একটা রাখিনি, শুধুমাত্র ডাউলটা আমি ব্লেন্ড করে রেখেছি কিছুটা। তো আজকে যেহেতু প্রথম রোজা ছিল, সেজন্য আমি যে ছোলাটা সিদ্ধ করলাম সেই ছোলাটা কিছুটা রান্না করেছি, আর বাকিটা আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। আসলে ছোলা মুড়ি, আমরা মুড়িটাও আসলে ইদানিং খাওয়া হয় না, ছোলাটা আমরা ইফতারিতে খাই আর এই সালাদটা দিয়ে। সালাদের recipe টা কিন্তু করলে খুবই মজা পাবেন। হয়তো একটা সময় আমি আমার ইফতারের সময় একটা সময় আপনাদেরকে দেখিয়ে দেব। ওভাবে সালাতের recipe টা করে আপনারা খেয়ে দেখবেন, খুবই মজা লাগে খেতে। যাই হোক, খুবই সাধারণ কিছু উপাদান দিয়েই করে থাকি আমরা। তো আমি এই চপগুলো ভেজে নিচ্ছিলাম, এদিক দিয়ে ফল টল কেটে টেবিলে দিয়ে দিয়েছি। আমার মেয়ে দুইটা ঘুমাচ্ছিল, আমার বড় মেয়েটার শরীর খারাপ, আমি ওকে নিয়ে হসপিটালেও গিয়েছিলাম, এনাম মেডিকেলে গিয়ে ওকে দেখায় নিয়ে আসছি যে যেহেতু মেয়েটা সুস্থ হচ্ছে না কেন, যে আবার এর পরীক্ষাও চলে আসছে, সেজন্য তাড়াতাড়ি নিয়ে গেলাম। ভাবলাম হয়তো বা অ্যান্টিবায়োটিক দিবে না, অত খারাপ অবস্থা হয় না, কিন্তু কি আর করা, ডাক্তার তারপরে ওকে অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছে, অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছে, আলহামদুলিল্লাহ এখন আগে থেকে একটু ভালো। তারপরে ছোট মানুষটার শরীরটা একটু খারাপ, বেশ জ্বালাতন করছে। আর ওর সব থেকে বড় সমস্যা হচ্ছে কেন যে ও না ও ওয়াক করতেছে, মানে খাবার খাইতে পারতেছে না। এই যে আমার ইফতারিও রেডি হয়ে গেছে, এদিক দিয়ে বাবা অজু করে বসে গেছে, আমার দুই মেয়েও দেখেন খাওয়া শুরু করে দিয়েছে। আজ এ পর্যন্তই।